আসসালামু আলাইকুম বন্ধুরা, কি রান্না করবেন ভাবছেন? মাছ নেই, মাংস নেই, টেনশন করবেন না, আলু তো আছে। বলুন, দুর্দান্ত স্বাদের এই আলুর রেসিপিটাকে ট্রাই করতে পারেন। এই রান্নায় যে যে মশলা লাগবে তা হলো
পেঁয়াজ বেরেস্তার সাথে অন্যান্য গরম মশলাগুলোকে পাটায় বেটে নিয়ে এবার আমরা মূল রান্নায় চলে আসছি।
তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে তেলের মধ্যে একটু লবণ দিয়েছি এবং একটু হলুদের গুঁড়া দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো ভাজার এই পর্যায়ে আমরা চুলার জাল মিডিয়ামে রাখবো। তো আলু ভাজা হয়ে গেলে তারপর উঠিয়ে নিয়ে পেঁয়াজগুলোকে ভাজবো। পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হবে তখন এর মধ্যে সে পেস্ট করে রাখা মশলাগুলোকে ঢেলে দেবো। তো তারপরে যেটা কাজ, আস্তে আস্তে সুন্দরভাবে এটাকে পেঁয়াজের সাথে মেখে নেব। আর অবশ্যই মিডিয়াম লো হিটে এটাকে রান্না। মশলা কষানো হয়ে গেলে যখন মশলা কালারটা চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে, এ পর্যায়ে আমরা সেই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
করব।
তো যেহেতু আলুগুলোকে ভেজে রাখা হয়েছে সেই ক্ষেত্রে আমাদেরকে পানি অ্যাড করতে হবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই ছিল মূল রান্না। তো এটা আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।